এই সেই পথ, এই পথেই রক্তাক্ত অবস্থায় ছুটে গিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই কাফেররা তো তার ইসলামের দাওয়াত কবুল করলেনই না, তার উপর ঝাঁপিয়ে পড়লেন পাথর হাতে। দেখুন বন্ধুরা, এই সেই আঙুরের বাগান, যেই বাগানে রক্তাক্ত অবস্থায়, আহত অবস্থায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আশ্রয় নিয়েছিলেন।
সৌদি আরবের তায়েফ নগরীর সৌন্দর্য চোখ জুড়িয়ে দেয়, মন ভরিয়ে দেয়। কিন্তু এই অপরূপ সৌন্দর্যের মাঝে এসেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তায়েফবাসীর আচরণের কথা মনে হলে মনটা ভারাক্রান্ত হয়ে আসে। অবিশ্বাসীদের পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে হেঁটে গিয়েছিলেন, যে আঙুরের বাগানে আশ্রয় নিয়েছিলেন, সেই পথ আর সেই আঙুরের বাগান আজ আমি আপনাদের দেখাবো। প্রাচীনকাল থেকেই মক্কার সাথে তায়েফ নগরীর ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ছিল। এই তায়েফের বনু সাকিব গোত্রের হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা। কিন্তু তা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তায়েফবাসীর নির্মম আচরণের ঘটনা ইতিহাসে এক ভিন্ন অধ্যায়ের সৃষ্টি করেছে, যা প্রত্যেক মুসলমানের হৃদয়কে আজও ক্ষত বিক্ষত করে দেয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন একের পর এক পাথর নিক্ষেপ করা হচ্ছিল, এখানকার যুবকদের, ছোট শিশুদের হাতে পাথর তুলে দিয়ে তার দিকে যখন লেলিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি যখন রক্তাক্ত হয়ে গিয়েছিলেন, তিনি কিন্তু এই পথেই গিয়েছিলেন রক্তাক্ত অবস্থায়। গিয়ে এখানকার একটি আঙুর বাগানে আশ্রয় নিয়েছিলেন। সেই আদ্দাস নামে একজন এখানকার আঙুর বাগানের কর্মচারী ছিলেন, তিনি তাকে সেবা করেছিলেন। সেখানে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের নাম মসজিদে আদ্দাস বা আদ্দাস মসজিদ। সেই মসজিদটি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তাক্ত অবস্থায় ছুটে যাওয়া সেই পথটি আপনাদের এখন দেখাবো আমি।
এই সেই পথ, এই পথেই কিন্তু রক্তাক্ত অবস্থায় ছুটে গিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রক্তে তার পা, তার জুতো ভিজে গিয়েছিল। তিনি এখানে দিনের দাওয়াত দিতে এসেছিলেন, ইসলাম প্রচার করতে এসেছিলেন, কিন্তু তায়েফবাসী তার দাওয়াত তো নিলেনই না, তার দাওয়াত তো রক্ষা করলেনই না, তারা ইসলাম গ্রহণ করলেন না তো অবশ্যই তারা তার উপর ঝাঁপিয়ে পড়লেন পাথর নিয়ে, তাকে রক্তাক্ত করলেন পাথর নিক্ষেপ করে। তিনি এই পথেই ছুটলেন রক্তাক্ত অবস্থায়। এই পথ রক্তাক্ত হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রক্তে।
ঠিক কেন এবং কোন পরিপ্রেক্ষিতে তায়েফবাসী নবীজির সাথে এমন আচরণ করেছিল, চলুন তা জেনে নিই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আবু তালিবের মৃত্যুর পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কার কুরাইশদের অত্যাচার বৃদ্ধি পায়। এ অবস্থায় তিনি মক্কার বাইরে ইসলামের দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে নবুয়াতের দশম বছরের শাওয়াল মাসে তায়েফে আসেন। তায়েফের বনু সাকিফ গোত্রের হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুধমাতা ছিলেন, একই সাথে তায়েফ সর্দারের একজন কুরাইশ গোত্রে বিয়ে করেছিলেন। এ কারণে তায়েফবাসীর কাছে তিনি সদাচার প্রত্যাশা করেছিলেন। তিনি মনে করেছিলেন তায়েফবাসী তার দাওয়াত গ্রহণ করবে। তায়েফ সফরকালে নবীজির সঙ্গে ছিলেন তার আজাদ করা গোলাম ও পালকপুত্র জাইদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। টানা 10 দিন তিনি গোপনে, প্রকাশ্যে, একাকী ও সামগ্রিকভাবে দাওয়াত দেন। তিনি তাদের কোরআন তেলাওয়াত করে শোনান এবং ইসলাম ও মুসলমানদের পক্ষে সাহায্য কামনা করেন। সেই সময় আমর ইবনে উমায়ের তিন ছেলে আব্দে ইয়ালিল, মাসুদ ও হাবিব ছিল বনু সাকিফের নেতৃস্থানীয় ব্যক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গেলে তারা ইসলামের দাওয়াত প্রত্যাখ্যান করেন ও তুচ্ছতাচ্ছিল্য করেন। তাদের একজন তো বলেই ফেললেন, আল্লাহ কি রাসূল বানানোর জন্য তোমাকে ছাড়া আর কাউকে পেলেন না? তাদের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এলেন এবং তাদের অনুরোধ করলেন তারা যেন এসব প্রচার না করেন। কিন্তু তারা তা প্রকাশ করল এবং তায়েফের সাধারণ মানুষদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে খেপিয়ে তুলল। এক পর্যায়ে তারা সমবেত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ করতে থাকে এবং গালমন্দ করে। তাদের উন্মত্ত আচরণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের রক্তে তাঁর জুতা মোবারক ভরে যায়। এ সময় হযরত জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঢাল হয়ে যান। যেদিক থেকে পাথর ছোঁড়া হচ্ছিল তিনি সেদিক থেকে তাকে আগলে রাখছিলেন, ফলে তার মাথার কয়েকটা জায়গায় কেটে যায়। কষ্টে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে বসে পড়লে পাষণ্ড মানুষগুলো হাত ধরে উঠিয়ে দিত এবং সামনে চলতে বলতো, আর তিনি সামনে পা বাড়ালেই তারা পাথর নিক্ষেপ করত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তভেজা এই পথটি দেখতে এসে মুসলিমদের চোখ সিক্ত হয়ে যায়। এই পথে হাঁটতে গিয়ে পা যেন নিশ্চল স্থবির হয়ে যায় আর মনটা ভারী হয়ে যায় পাথরের মতো।
কাফেরদের ছোড়া পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে আসেন এই জায়গাটিতে। এই যে জায়গাটি দেখছেন, এটি সেই সময়ে একটি আঙুরের বাগান ছিল, এখনও এটি আঙুরেরই বাগান। এর কিছু অংশে অন্যান্য সবজির চাষ এখন করা হচ্ছে। যাই হোক, তিনি ছুটে আসলেন এখানে, দেখছেন এখানে এই যে আঙুরের বাগান, এই আঙুরের বাগানের সেই সময় মালিক ছিলেন দুজন কাফের, যাদের একজনের নাম ছিল উতবা আর একজনের নাম ছিল সাইবা। তাদের একজন গোলাম বা ভৃত্য ছিল, তার নাম আদ্দাস। আদ্দাস তাকে এখানে নিয়ে গিয়ে বসালেন এবং কাফের যে মালিক ছিলেন সেই মালিক তাকে নির্দেশ করলেন যে তাকে যেন কিছু খাবার দেয়া হয়। দেখুন দেখুন বন্ধুরা, এই সেই আঙুরের বাগান, যেই বাগানে রক্তাক্ত অবস্থায়, আহত অবস্থায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আশ্রয় নিয়েছিলেন। সেই বাগান দেখতে প্রতিদিন বহু মানুষ এখানে আসেন, দেখে যান সেই জায়গাটি। এখানে এসে অনেকেই কান্নাকাটি করেন, কারণ এই পথটি যে অনেক কঠিন পথ। এই যে পথটি দেখছেন, এই পথেই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় এই পথ ধরেই এসেছেন। এ কারণে মুসলিমরা যখন এখানে আসেন, এসব নিদর্শন দেখেন, অনেকেই কিন্তু কান্নায় ভেঙে পড়েন। আপনিও যখন এখানে বেড়াতে আসবেন, দেখতে আসবেন এসব জায়গা, আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে এইরকম জায়গায় এলে, এইরকম নিদর্শন স্বচক্ষে দেখলে। আজ এখানে দেখুন কত গাছপালা রয়েছে এখনও, এখানকার মাটি সব কিছুই কিন্তু সেই সময় সেই ইতিহাসেরই সাক্ষী দিচ্ছে।
সম্ভবত এখন আঙুরের সিজন নয়। দেখুন আঙুরের গাছগুলো কেমন শুকিয়ে গেছে। কিছুদিন বাদে হয়তো আবারও পত্রপল্লবে আর আঙুরে ছেয়ে যাবে এই বাগানটি। এই আঙুর বাগানে আশ্রয় নেয়ার আগ পর্যন্ত দুর্বৃত্তরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু নিয়েছিল। বাগানের মালিক উতবা ও সাইবার নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙুরের শরবত পান করান কৃতদাস আদ্দাস। শরবত পান করার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আদ্দাস খ্রিস্টান ছিলেন। তিনি নবীজির মুখে বিসমিল্লাহ শুনে বললেন, এটা কি বললেন আপনি? এমন শব্দ তো কখনো শুনিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা আমার প্রতিপালক আমাকে শিখিয়েছেন। তুমি কোথা থেকে এসেছ?
আদ্দাস বললেন, আমি ইরাকের নিনেভে থেকে এসেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো ইউনুস আলাইহি ওয়াসাল্লামের জনপদ। আদ্দাস অবাক হয়ে বললেন, ইউনুস আলাইহিস সালামের কথা আপনি কিভাবে জানলেন? নবীজি বললেন, এক নবী আরেক নবীর কথা জানতে পারেন। একথা শোনামাত্র আদ্দাস নবীজির হাতে ও পায়ে চুম্বন দিলেন। বাগান মালিক উতবা ও সাইবা অবাক হয়ে দূর থেকে আদ্দাসের কর্মকাণ্ড দেখে তাকে জিজ্ঞেস করল, তুমি তার হাতে পায়ে চুমু দিলে কেন? আদ্দাস বললেন, হে আমার মনিবগণ, এই পৃথিবীতে তার চেয়ে উত্তম মানুষ আর কেউ নেই। তিনি আমাকে এমন কিছু বলেছেন যা শুধু একজন নবী ছাড়া আর কারো পক্ষে জানা সম্ভব নয়। একথা শুনে আদ্দাসকে ভৎসনা করেন উতবা ও সাইবা। এবার আমরা সেই পথ ধরে এগিয়ে যেতে থাকলাম আঙুর বাগানটির আরেক অংশে, যেখানে আদ্দাসের নামে মসজিদ রয়েছে। বন্ধুরা, চলে এসেছি মসজিদে আদ্দাসে। এই জায়গাটিতেই নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আদ্দাস। এ কারণে তার নামেই এখানে এই মসজিদটি নির্মাণ করা হয়।
বন্ধুরা, এখানে জিয়ারা করতে এলে বা পরিদর্শন করতে এলে পর্যটকরা, হাজিরা সবাই কিন্তু এই মসজিদে আদ্দাস বা আদ্দাস মসজিদ অবশ্যই দেখতে আসেন। এই মসজিদটি কিন্তু সেই আঙুরের বাগানের সীমানার মধ্যেই নির্মিত হয়েছে। আঙুর বাগানটি অনেক বড়, আমি আগেও বলেছি। দেখুন, ছোট্ট একটি মসজিদ, মসজিদে আদ্দাস, কিন্তু এর গুরুত্ব, এর তাৎপর্য কিন্তু অনেক বিশাল, অনেক ব্যাপক এর ব্যাপ্তি।
পরবর্তীতে আঙুর বাগানের মালিক উতবা ও সাইবা বদরের ময়দানে আদ্দাসকে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু আদ্দাস নিজের মনিবদের আদেশ মানতে অস্বীকৃতি জানান। এ যুদ্ধে গিয়ে উতবা ও সাইবা দুজনেই প্রাণ হারিয়েছিলেন।
বন্ধুরা, মসজিদে আদ্দাসের সামনে এই যে দেখুন ছোলা বিক্রি করা হচ্ছে 5 রিয়াল করে, মানে ছোট্ট একটি প্লেটে করে দেওয়া হচ্ছে, এর দাম 5 রিয়াল। কিন্তু দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে, খুব সুন্দর একটি গন্ধ আসছে, খেতেই ইচ্ছে করছে। 5 রিয়াল করে দাম, এখানে কিনতে পারবেন। পাশাপাশি দেখুন এখানে কিন্তু আঙুরও বিক্রি করা হচ্ছে, বিভিন্ন ধরনের আঙুর রয়েছে এখানে।
সেই আঙুরের বাগান দেখলাম, সেই মসজিদ দেখলাম, মসজিদে আদ্দাস, সেই ইতিহাস স্মরণ করলাম। সত্যিই এই জায়গায় আসতে পারা, এই জায়গাটা দেখতে পারা আমার জন্য সৌভাগ্যের বিষয় যে এই জায়গাটি আমি নিজ চোখে দেখতে পেলাম। আবারও দেখাই এই সেই আঙুরের বাগান। যতবার দেখছি ততই আরও বেশি করে দেখতে ইচ্ছে করছে, বারবার দেখতে ইচ্ছে করছে। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশ্রয় নিয়েছিলেন, তার আশ্রয়ের স্থল ছিল এই বাগানটি।
এই পথে বর্ণনাতীত আঘাতপ্রাপ্ত হওয়ার পরও তিনি হামলাকারীদের ধ্বংস কামনা করেননি। এমনকি সেই হামলাকারীদের শাস্তি দিতে আল্লাহর তরফ থেকে ফেরেশতা পাঠানো হলেও তিনি সবিনয়ে তাতে সমর্থন দেননি। উল্টো আল্লাহর কাছে তায়েফবাসীর বোধোদয়ের প্রত্যাশার পাশাপাশি অনাবিল সুখ ও স্বাচ্ছন্দ্যই চেয়েছিলেন তিনি। তাঁর দোয়ার বরকতেই তায়েফ আজ নির্মল প্রকৃতি আর ফুলে ও ফসলে অনন্য এক নগরী হয়ে উঠেছে।
বন্ধুরা, আমরা যখন আঙুরের বাগানটি দেখলাম এবং মসজিদে আদ্দাস থেকে ঘুরে বের হয়ে আসলাম, তখন দেখুন এই মুহূর্তে কত হাজি একসাথে যাচ্ছেন সেই জায়গাটি দেখতে। আপনারা তায়েফ আসলে অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখবেন, ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে।